আজকে নাকি পিতৃ দিবস শুনল সাহেব ছেলে গাড়ি হাঁকিয়ে বৃদ্ধাশ্রমে ছুটলো সাত সকালে পৌঁছে ছোটে বাবার কেবিন ছেলের ভীষণ তারা বাবা হঠাৎ ছেলেকে দেখে খুবই আত্মহারা এগিয়ে এসে সুধান বাবা কেমন আসিস খোকা বৌমা নাতি কেউ আসেনি তুই এসেছিস একা ছেলে বলে ভালো সময় নেই কো তুমি পোশাক এতে ভাবলো বাবা হয়তো খোকা ফিরিয়ে নেবে ঘরে এক নিমিশে লুঙ্গি ছেড়ে ধুতি পাঞ্জাবি পরে বাবার হাতটা মাথায় রেখে সেলফি তোলে খোকা বাবার মাথায় কিছু ঢোকে না সত্য সত্যি বোকা ছেলে বলে ভালো থেকো এবার আমি আসি এক নিমিশে বাবার মুখের মিলিয়ে গেল হাসি তাকায় না কো ছেলে ফিরে সময় নেই কো হাতে ছবি খানা ফেসবুকেতে হবে যে পোস্টাতে লাইক কমেন্ট সারাটা দিন আসবে ক্রমে ক্রমে খোকার বাবা কবিতাটি ফেসবুক থেকে সংগ্রহ করা প্রকৃত লেখকের জন্য সবাই দোয়া করবেন এবং কবিতাটি যদি আপনার একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না ধন্যবাদ সবাইকে